মাসিক বেতন ১.৫ কোটি টাকা। আপনার উপর তদারকি করার জন্য থাকবে না কোনো বস। আপনি যখন ইচ্ছা ঘুমাবেন, যখন ইচ্ছা খাবেন, যেটা মন চায় সেটাই করতে পারবেন। এমন একটা চাকরি তো প্রতিটা মানুষই প্রত্যাশা করে। কিন্তু জানলে অবাক হবেন যে এত সুযোগ সুবিধা থাকার পরেও এটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কাজের মধ্যে একটি। রম্য গল্পের আজকের আয়োজন এই ভয়ঙ্কর অথচ আরামদায়ক কাজটির আদ্যোপান্ত নিয়ে। চলুন শুরু করা যাক। এতক্ষণ বলছিলাম সমুদ্রের মাঝে অবস্থিত বিশাল বিশাল লাইট হাউসের লাইট পাহারা দেওয়ার চাকরি সম্পর্কে। প্রথমত, সমুদ্রের এই বিশাল বিশাল ঢেউয়ের ভয়ঙ্কর শব্দগুলোর সাথে খাপ খাইয়ে নিয়ে আপনাকে একাই বাস করতে হবে এই লাইট হাউসগুলোতে। কথা বলার জন্য কোনো মানুষ কিংবা সময় কাটানোর জন্য কোনো মাধ্যম থাকবে না আপনার কাছে। একাকিত্বকে বরণ করে নিতে হবে নিজের জীবনের ঝুঁকির সাথে। টাওয়ারগুলো সাধারণত মাঝ সমুদ্রে নির্মাণ করা হয় এবং প্রায়ই সমুদ্রে প্রবল ঝড় সৃষ্টি হয়, যার ফলে এর বিশাল আকৃতির ঢেউগুলো আছড়ে পড়ে টাওয়ারের ওপর। সঠিক সময়ে যোগাযোগ করতে ব্যর্থ হলে অথবা রেস্কিউ টিম আসতে দেরি হলে মানুষের প্রাণহানিও ঘটতে পারে। এজন্যই এরকম আরামদায়ক ও কোটি টাকার বেতনের চাকরি হলেও কাজটিতে অনিচ্ছা প্রকাশ করে প্রায় অধিকাংশ মানুষই। এখন প্রশ্ন হলো, কেনই বা এই টাওয়ারগুলো মাঝ সমুদ্রেই স্থাপন করা হয়? সমুদ্রের অতল গভীরে লুকিয়ে আছে অনেক বড় বড় পাথর, যার সাথে ধাক্কা খেয়ে অনেক জাহাজ ডুবে যায় এবং অনেক নাবিক প্রাণ হারায়। তাই জাহাজগুলোকে পাথরের অবস্থান সম্পর্কে অবগত করতে এবং সঠিক দিক নির্দেশনা দিতেই এই লাইট হাউসগুলো স্থাপন করা হয়। লাইট হাউসে অবস্থানকৃত মানুষটির কাজ হলো লাইট হাউসের লাইটটি যেন 24 ঘন্টাই জ্বলে থাকে এবং সঠিকভাবে কাজ করে তার পর্যবেক্ষণ করা। জীবিকার তাগিদে জীবনের ঝুঁকি নিয়ে এমন একটি কাজ যদি আপনাকে অফার করা হয়, তাহলে আপনার প্রতিক্রিয়া কেমন হবে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এমনই সব চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।